বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে এবং সেই কমিশনগুলো কাজও করেছে, প্রায় শেষ করে এনেছে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি কমিশন হচ্ছে গণমাধ্যম সংস্কার কমিশন এবং এই কমিশনের নেতৃত্বে আছেন একজন পেশাদার সাংবাদিক। নিজে গণমাধ্যম কর্মী বলেই এই কমিশনের ব্যাপারে আমার একটু আলাদা রকম আগ্রহ আছে। আমি খুব নিবিড়ভাবেই লক্ষ্য রাখছিলাম যে কমিশন বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে মত বিনিময় করছে এবং সেই সব মত বিনিময়ের কিছু কিছু খবরও পত্রপত্রিকায় এসেছে। কমিশনের প্রধান কামাল আহমেদের বক্তব্যও আমি বিভিন্ন সময় পত্রিকায় পড়েছি। যাই হোক, গতকালকে তিনি চট্টগ্রাম অঞ্চলের সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেছেন এবং সেই মত বিনিময় সভার খবরে কয়েকটি তার বক্তব্যের কিছু কিছু অংশ পড়ে আমি একটু বিচলিত বোধ করেছি। সত্যিকার অর্থে আমি আসলে আতঙ্ক বোধ করেছি যে গণমাধ্যম সংস্কারের যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশন আসলে কি করতে চায়, তারা গণমাধ্যমের কি ধরনের সংস্কার করবে, নাকি তারা গণমাধ্যমকে আসলে আরও বেশি সরকারি নিয়ন্ত্রণের মধ্যে একেবারে সরকারের পকেটের মধ্যে ঢুকিয়ে দিতে চায়। দর্শক, এই বিষয় নিয়ে আমি একটু আমার মতামত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কামাল আহমেদ চট্টগ্রামের সাংবাদিকদের সঙ্গে বক্তৃতা করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন, আমি সেখান থেকে দুটি পয়েন্টই আসলে আজকে আলোচনার জন্য নিয়েছি। তার একটি কথা তিনি বলেছেন যে সারা দেশে পত্রিকাগুলোতে যাতে একটি জাতীয় সম্পাদকীয় নীতি থাকে তার জন্য সম্পাদক পরিষদকে বলা হয়েছে। এই লাইনটুকু পড়ে আমি অনেকক্ষণ ভেবেছি যে কামাল আহমেদ, যিনি পেশাদার সাংবাদিক, বাংলাদেশের শীর্ষ দৈনিক পত্রিকায় কাজ করেছেন, আন্তর্জাতিক মিডিয়ায় কাজ করেছেন, এ কথাটা কি আসলে তিনি বলছেন? কিভাবে তিনি এরকম একটি কথা বলতে পারেন? হ্যাঁ, আমরা সবাই জানি যে প্রত্যেকটি গণমাধ্যমের পত্রিকা বলি, টেলিভিশন বলি, রেডিও বলি, যাই বলি না কেন, অনলাইন নিউজ পোর্টাল বলি, যে কোনো গণমাধ্যমের নিজস্ব একটা সম্পাদকীয় নীতি থাকে, তাদের একটা সম্পাদকীয় পজিশন থাকে এবং সেটি একেবারেই তাদের নিজস্ব, তারা তাদের মতো করে সেই পলিসি ফ্রেমওয়ার্ক করে। আমরা এমনকি ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমরা দেখি যে সম্পাদকীয় নীতিমালার ক্ষেত্রে তারা প্রত্যেকেই তাদের মতো করে তাদের অবস্থান নেয়। সংবাদ পরিবেশনার ক্ষেত্রে, রিপোর্টিংয়ের ক্ষেত্রে তারা বস্তুনিষ্ঠ থাকে বা থাকার চেষ্টা করে বা তারা ইন্ডিপেন্ডেন্টলি সেগুলো করার চেষ্টা করে। কিন্তু যেই মানে editorial policy, that is their very very own policy. এখন সংস্কার কমিশনের প্রধান বলছেন যে তিনি সম্পাদক পরিষদকে বলেছেন যে সব পত্রিকার একটা অভিন্ন সম্পাদকীয় নীতিমালা থাকবে। সেটি কমিশন করে দেবে কিনা সে কথাটি অবশ্য তিনি বলেননি, সেটি বললেও ভালো হতো। বা সরকার যদি একটা নীতিমালা করে দেয় যে এটি হচ্ছে তোমাদের নীতিমালা, তোমরা এই নীতিমালা অনুসারে তোমরা খবর পরিবেশন করবা কিংবা সম্পাদকীয় সেটা সেরকম কোনো অভিপ্রায় কিনা জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই অংশটুকু অত্যন্ত বিপজ্জনক এবং এই অংশটি অত্যন্ত আতঙ্কজনক। কেন আতঙ্কজনক আমি বলি যে, খেয়াল করবেন আপনারা যারা ঢাকার প্রথম আলো পড়েন, ডেইলি স্টার পড়েন, কিংবা নয়া দিগন্ত পড়েন, কিংবা এখন নতুন বের হওয়া আমার দেশ পড়েন, প্রত্যেকটি পত্রিকার সম্পাদকীয় নীতিমালা কিন্তু আলাদা আলাদা। আপনি এই পত্রিকাগুলোকে একটি নীতিমালার আওতায় আপনি কিভাবে আনবেন? তাহলে প্রথম আলো কি আমার দেশ হয়ে যাবে, নাকি আমার দেশ প্রথম আলো হয়ে যাবে, নাকি সবাই নয়া দিগন্ত হয়ে যাবে, নাকি সবাই ডেইলি স্টার হবে? তাহলে কি হবে? এখন সরকার যদি কিংবা এই কমিশন যদি একটি নীতিমালা করে দেয়, সেই নীতিমালাটি যদি অনুসরণ করতে হয়, তাহলে প্রত্যেকটি প্রতিষ্ঠানের নিজস্ব যে স্বকীয়তা, নিজস্ব যে স্বাধীনতা, সেটি থাকে কোথায়? এই প্রশ্নটি আপনাদের সামনে রাখলাম, আপনারা এই বিষয়ে আপনাদের মতামত দিতে পারেন। তার দ্বিতীয় বক্তব্য হচ্ছে, তিনি একটু বলেছেন যে দেশে 46টি টেলিভিশন চলার মতো বাজার নেই। ট্রু, বাংলাদেশে অনেকগুলো টেলিভিশন আছে এবং সেগুলো চলার মতো বাজার নেই। তারপরে তার আকাঙ্ক্ষা কি, ইচ্ছা কি, তিনি কি সেগুলো কমিয়ে আনতে চান, তিনি কি সেগুলোকে আরও নিয়ন্ত্রিত করতে চান, তিনি কি চান যে আরও কিছু কিছু টেলিভিশন বন্ধ হয়ে যাক, অল্প কিছু টেলিভিশন থাকুক, সেটা তিনি বলেননি। এই দুটি বক্তব্যই আমার কাছে মনে হয়েছে যে গণমাধ্যমের স্বাধীনতার জন্য, স্বাধীন মানে নিজেদের মতো করে কাজ করার যে পরিবেশ, সেই পরিবেশের জন্য একটা চ্যালেঞ্জ, একটা হুমকি। অবশ্য আমি জানি আপনারা বলবেন যে বাংলাদেশে তো এখন কোনো গণমাধ্যমই নাই, সব বিটিভি হয়ে গেছে, সেখানে কমিশন কি সুপারিশ করলো বা না করলো কি আসে যায়। That's also true. কিন্তু যেহেতু একটি কমিশন গঠিত হয়েছে এবং কমিশন গণমাধ্যমের জন্য একটা সুপারিশমালা দিবে, সেই কারণে তারা কি করছে, কি ধরনের চিন্তাভাবনা করছে, সেগুলো নিয়ে আমাদের প্রতিক্রিয়া, আমাদের মতামত জানানোটা দরকার এবং সেই কারণেই আমি এই কথাগুলো বললাম। যে 46টি টেলিভিশন কিংবা অসংখ্য নিউজ পেপার নিয়ে যে বক্তব্যটি কমিশন দিয়েছেন, আমি এই জায়গাটা একটু ভিন্ন মত পোষণ করি। কামাল আহমেদ নিজে লন্ডনে বসবাস করেন, আন্তর্জাতিক মিডিয়ায় বসবাস করেছেন, তিনি নিশ্চয় জানেন। আমি যদি কানাডার কথা বলি, যে কানাডাতে আমরা মেনলি তিনটা মিডিয়া হাউসকে দেখি, যে একটি হচ্ছে গ্লোব অ্যান্ড মেল, এটি হচ্ছে একটি অন্যতম বড় টেলিফোন কোম্পানির, এবং তাদের অন্তত মানে কয়েক শত তাদের মানে mainstream news paper, online news paper, television, radio, তার বাইরেও যেহেতু কানাডা অনেকগুলো প্রভিন্স, প্রভিন্সিয়াল, লোকাল, রিজিওনাল নানা রকম অসংখ্য পত্রিকা এই টেলিভিশন মিডিয়া এই গ্রুপটি ওন করে। আবার আমরা যদি টরন্টো স্টারের কথা বলি, টরন্টো স্টার ওন করে একটি কোম্পানি, তাদেরও এরকম কয়েক শত টেলিভিশন, পত্রিকা, news portal, radio, regional news paper সব মিলে কয়েক শত তাদের মিডিয়া আছে। আবার আমরা যদি ন্যাশনাল পোস্টের কথা বলি, একটি কনজারভেটিভ মিডিয়া হাউস, একই অবস্থা তাদের। ফলে এই যে এত এত মিডিয়া, এখন এটা হচ্ছে পাঠকের দায়িত্ব, পাঠকের চয়েস, তারা কোনটা পড়বে কোনটা পড়বে না, কারা ব্যবসায় প্রতিযোগিতা করে টিকে থাকতে পারবে, কারা টিকে থাকতে পারবে না। কিন্তু রাষ্ট্র কিংবা কোনো সংস্থা যদি নিয়ন্ত্রণ করে দেয় যে না, এর বেশি টেলিভিশন চলতে পারবে না, এর বেশি পত্রিকা চলতে পারবে না, আমার মনে হয় যে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। হ্যাঁ, এই জায়গায় রাষ্ট্রের একটা ভূমিকা থাকতে পারে যে কম্পিটিশন ব্যুরো দেখতে পারে যে একটি প্রতিষ্ঠানের, যেমন কানাডাতে একবার হয়েছিল যে ন্যাশনাল পোস্ট গ্রুপ তারা অন্য একটি গ্রুপের বেশ কতগুলো পত্রিকা কিনে নেওয়ার তারা উদ্যোগ নিয়েছিল। ঠিক সেই সময় স্টেট মানে রাষ্ট্র সেখানে ইন্টারফেয়ার করেছে। তারা বলেছে যে we want to C যে এই পত্রিকা, টেলিভিশন, এই মিডিয়াগুলো যদি তোমরা কিনে নাও তাহলে মিডিয়া মার্কেটের যে কম্পিটিটিভনেস আছে, যে প্রতিযোগিতা আছে, সেটিতে কোনো প্রতিযোগিতার ক্ষেত্রে কোনো প্রবলেম তৈরি করবে কিনা। তারা সার্ভে করে, রিভিউ করে তারা ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে, বা সেগুলা মার্চ হয়ে গেছে, মানে ন্যাশনাল পোস্ট গ্রুপ সেগুলো কিনে নিয়েছে। রাষ্ট্রের এই ধরনের একটা ভূমিকা থাকতে পারে। সেটি কেবলমাত্র যে নিউজ পেপার তা না, অন্য বাকি সব ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেই এই ধরনের একটা ব্যাপার থাকতে পারে যে তারা দেখবে যে কোনো একটি গ্রুপের হাতে অনেকগুলো মানে এরকম এন্টিটি থাকলে যে মার্কেট ফেয়ারনেস সেইটা হ্যাম্পার করছে কিনা, সেই জায়গায় তারা ভূমিকা রাখতে পারে। কিন্তু 46টি টেলিভিশনের বাজার নাই কিংবা পত্রিকার বাজার নাই, এই উপসংহার টানার, কনক্লুশন দেওয়ার বা ডিসিশন দেওয়ার সেটা আসলে রাষ্ট্রের কাজ না। রাষ্ট্রের কাজ হচ্ছে এই জায়গায় যে এই যে প্রতিষ্ঠানগুলি চললো, রাষ্ট্রের একটা নিয়ম থাকবে যে তারা আসলে ব্যবসা করবে, তারা ব্যবসার একটা পরিচালনার নিয়ম থাকবে, তারা লোকবল এমপ্লয় করবে, সাংবাদিক কর্মচারীদেরকে তারা নিয়োগ দেবে, সেই সাংবাদিক কর্মচারীদের একটা চাকরি বিধি থাকবে। রাষ্ট্রের কাজ হচ্ছে সেগুলো করে দেওয়া, সেগুলো করে দেবে এবং সুপারভাইজ করা যে তা এই যে রাষ্ট্রের যে নিয়মগুলো, চাকরি বিধি, বেতন কাঠামো নানা কিছু করে দিল, সেগুলো এই প্রতিষ্ঠানগুলো তারা মানে অনুসরণ করছে কিনা, সেগুলো যথাযথ নাকি তারা কাউকে কোনো কর্মচারীকে ঠকাচ্ছে, কোনো কর্মচারী প্রতারিত হচ্ছে, সেগুলো দেখা হচ্ছে রাষ্ট্রের কাজ। কতটি পত্রিকা থাকবে, কতটি টেলিভিশন থাকবে, সেটা আসলে রাষ্ট্রেরও কাজ না, কোনো সংস্কার কমিশনেরও কাজ না। তাহলে এই সংস্কার কমিশন আসলে কি সংস্কার করবে তারা মিডিয়ার? ঠিক এই চট্টগ্রামের বৈঠকে সাংবাদিকদের কাছ থেকে দুটি প্রসঙ্গে আমি প্রথম আলোর রিপোর্টে দেখছিলাম, আমি জানি না তারা আরও কোনো সুপারিশ সেখানে তুলেছিলেন কিনা। একটি সুপারিশ তারা তুলেছিল যে বর্তমান সময়ে সংবাদ মানে মিডিয়াগুলোতে বা সাংবাদিকদের উপর যে মামলা হামলা হচ্ছে সেই ব্যাপারটি তারা তুলেছিলেন এবং যথারীতি জনাব কামাল আহমেদ বলেছেন যে তিনি তো আর তদন্ত কমিটি না, তিনি হচ্ছেন সংস্কার কমিশন। সো সেই জায়গাটায় তার আসলে কিছু করণীয় নেই। That's true, তার হয়তোবা কোনো করণীয় নেই, কিন্তু তিনি হয়তো একটা ভয়েস রেজ করতে পারতেন যে মানে এই ধরনের হয়রানিমূলক তৎপরতা যাতে বন্ধ হয়, বিশেষ করে মানে মব অ্যাট্রসিটিস জার্নালিস্টদের উপর বা যেভাবে ঢালাও মামলা হচ্ছে বা যেভাবে দখল হয়ে যাচ্ছে সেগুলো নিয়ে তিনি কথা বলতে পারতেন কিনা জানি না, বাট এই বিষয়টি উঠেছিল। আরেকটি বিষয় উঠেছিল যে সেখানে সব সাংবাদিকদের বেতন কাঠামো ঠিক করে দেওয়া, কারণ সব মিডিয়া ওয়েজ বোর্ড অনুসরণ করে না। আমারও তো মনে হয় যে এটি তো আসলে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যে একটা রাষ্ট্রের, একটা দেশের সে যেই জায়গায় এমপ্লয়েড হোক না কেন, সরকারি চাকরিতে যেমন তার একটা ন্যূনতম বেতন কাঠামো থাকবে, বেসরকারি চাকরিতেও সেটি সংবাদপত্র হোক, কোনো ব্যবসা প্রতিষ্ঠান হোক, whatever it may be, একটা ন্যূনতম বেতন কাঠামো থাকবে এবং সেই বেতন কাঠামোকে যারাই যাকে অ্যাপয়েন্টমেন্ট দেবে না কেন সেটি তাদের অনুসরণ করতে হবে এবং রাষ্ট্রের কাজ হচ্ছে সেটি যাতে অনুসরিত হচ্ছে, অনুসৃত হচ্ছে সেটি দেখভাল করা। এই জায়গাটায় তাদের একটি সংস্কার কমিশন আসলেই কাজ করতে পারে। আমি এই জায়গাটায় আরও একটু পেছনের দিকে তাকাতে চাই। আমাদের যে প্রথম তত্ত্বাবধায়ক সরকার ছিল বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে মিডিয়া সংশ্লিষ্ট লোকেরা শ্রদ্ধা ভরে স্মরণ করে একটি কারণে যে তিনি সেই সময় 1974 সালের বিশেষ ক্ষমতা আইনের একটি অত্যন্ত অত্যন্ত কলঙ্কিত ধারা, বিশেষ করে স্বাধীন গণমাধ্যমের জন্য, সেই ধারাটি তিনি বাতিল করে দিয়েছিলেন। এবং মূলত বাংলাদেশে শাহাবুদ্দিন আহমেদের সেই পদক্ষেপের পরেই সংবাদপত্র, টেলিভিশনের যে বিকাশ ঘটা শুরু হয় সেটি সেই সময় শুরু হয়েছিল। ফলে আমার কাছে মনে হয়েছে যে শাহাবুদ্দিন আহমেদের সেটি ছিল গণমাধ্যমের সবচেয়ে যুগান্তকারী একটি সংস্কার। বর্তমান গণমাধ্যম সংস্কার কমিশন সেই ধরনের কোনো চিন্তাভাবনা করতে পারেন কিনা আমার মনে হয় সেটি তারা ভাবতে পারেন। এবং আমি যদি সংস্কারের প্রসঙ্গ আসে, আমি তো এই কথাটি বলতে চাই যে আমি কানাডাতে দেখেছি বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে অনেকে টেলিভিশন, সংবাদপত্র প্রকাশ করতে ইভেন কোনো ওই যে আমাদের যেমন ডিক্লারেশন লাগে, একটি জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আপনি আবেদন করবেন, তারপরে গোয়েন্দা সংস্থা আপনার কি বলে ইনভেস্টিগেশন করবে, তারা আপনার সম্পর্কে রিপোর্ট দিবে, তারপরে সিদ্ধান্ত দিবে। সেখানে আবার পলিটিক্যাল ইন্টারফারেন্স থাকে যে আপনাকে ডিক্লারেশন দেওয়া হবে কি হবে না। মানে ডিক্লারেশন পাওয়াই তো একটা জটিল বিষয়। হোয়ারঅ্যাজ আপনি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে দেখেন তাদের এসব ডিক্লারেশনের কোনো বালাই নাই। ইন্টারন্যাশনাল আপনি কানাডা, আমেরিকা, ওয়েস্টার্ন কান্ট্রিতে যে তথ্য মন্ত্রণালয়, তথ্যমন্ত্রী, এই বিষয়টাই তো নাই। হ্যাঁ, তো এখানে যে কেউ আপনি টেলিভিশন আপনি চালু করে দিতে পারেন, পত্রিকা আপনি চালু করে দিতে পারেন, হ্যাঁ, বাট আপনি যখন এটাকে ব্যবসা করবেন, আপনি যখন বিজনেস করবেন, দেন আপনি সেটাকে ইনকর্পোরেশন আপনাকে করতে হবে, আপনাকে ট্রেড লাইসেন্স লাগবে, যেহেতু it will be business. So সেই জায়গায় হচ্ছে আপনাকে রাষ্ট্রের যা বিজনেসের যে নিয়ম কানুন, আইন যথাযথভাবে সেগুলো আপনাকে অনুসরণ করতে হবে। That's it. এখন এবং আপনি যখন লোকবল নিয়োগ করবেন, লোকবল নিয়োগের ক্ষেত্রে আপনার কানাডিয়ান যে এমপ্লয়মেন্ট রুল আছে বা যে যে দেশের ওয়েস্টার্ন কান্ট্রিগুলো সেই নিয়মকানুন তারা মানবে, মেনে তারা Bas, that's it. So আমার মনে হয় যে কামাল ভাই যদি এই বিষয়গুলো, যেহেতু তিনি ইন্টারন্যাশনাল মিডিয়াতে কাজ করেছেন, তিনি নিজেও একটি ওয়েস্টার্ন একটা উন্নত দেশে থেকেছেন, সো ওয়েস্টার্ন মিডিয়া বা ডেভেলপড কান্ট্রির মিডিয়া কীভাবে কাজ করে, সেখানকার সাংবাদিকরা কীভাবে এমপ্লয়েড হয়, কীভাবে স্যালারিড হয়, সেই বিষয়গুলি তো তিনি ভালো জানেন। সো আমার মনে হয় যে সেই অভিজ্ঞতাগুলো যদি তিনি তার এই সংস্কার কমিশনের এই সুপারিশে আনার চেষ্টা করেন, তাহলে হয়তো বাংলাদেশের গণমাধ্যমের জন্য সত্যিকার অর্থেই তিনি একটি ভালো মানে একটু কিছুটা উপকার করলেন। আরেকটা বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই যে আরও একটা জায়গায় খুব বড় মানে সংস্কার যদি বলি, গণমাধ্যমের সংস্কার যদি বলি, তাহলে এই জায়গাটা আসলে মনোযোগ দেওয়া খুবই খুবই জরুরি। সেটি হচ্ছে আমরা মানে এরশাদের সামরিক শাসন বিরোধী আন্দোলনের সময় একটা স্লোগান ছিল, খুব জনপ্রিয় স্লোগান ছিল যে রেডিও টিভির স্বায়ত্তশাসন চাই। তিন জোটের যে রূপরেখা হয়েছিল সেটিতেও কিন্তু তিনটি জোটই অঙ্গীকার করেছিল যে রেডিও টেলিভিশনের স্বায়ত্তশাসন দেওয়া হবে। শেষ পর্যন্ত আসলে সেগুলো হয় নাই। আমি এই জায়গাটা যোগ করতে চাই যে রেডিও, টেলিভিশন এবং বাংলাদেশ সংবাদ সংস্থা, এই তিনটিরই আসলে মানে এদেরকে আলাদা আলাদা কর্পোরেশনে পরিণত করে, রূপান্তরিত করে তাদেরকে স্বায়ত্ত শাসন দেওয়া হোক এবং তারা জনগণের ট্যাক্সের পয়সা যেহেতু পরিচালিত হবে, ফলে তাদের আসলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন এইসব গণমাধ্যমে, এইসব মিডিয়ার মাধ্যমে প্রতিফলিত হবে, সেটিও কিন্তু হওয়াটা জরুরি। ফলে আমার মনে হয় যে গণমাধ্যম সংস্কার কমিশন এই তাদের সুপারিশে এটিও রাখতে পারেন যে এই তিনটি প্রতিষ্ঠানকেই স্বায়ত্তশাসন দেওয়া হবে এবং এগুলো কেবলমাত্র যে সরকারের প্রচারযন্ত্র হিসাবে ব্যবহৃত হবে তা না, তারা সত্যিকারের গণমাধ্যম হিসাবে কাজ করবে, তারা স্বাধীনভাবে কাজ করবে, অন্যান্য গণমাধ্যমগুলো যেভাবে কাজ করে তারাও অন্য কাজ করবে, তারা সরকারের, বিরোধী দলের, জনগণের সকল মহলের তারা খবর মানে পরিবেশন করবে। They will work as a real like the news media entity. আমি মনে করি যে এই কমিশন যদি এই সুপারিশগুলো দিতে পারে তাহলে সেটি হবে সত্যিকারের একটা সাহসী কাজ এবং সত্যিকারের সংস্কার প্রস্তাব। আদারওয়াইজ এই যে মানে অনেকগুলি 46টি টেলিভিশন আছে, বাজার নাই, কিংবা মানে কমিশন একটা সম্পাদকীয় নীতিমালা চাপিয়ে দিবে, তারপরে সেই নীতিমালা অনুসরণ করে কাজ করতে হবে, কিংবা মানে একটা মানে এদের উপর নানা রকম দায়ভার চাপিয়ে দিয়ে গলা চিপে ধরার মতো এক ধরনের একটা পরিবেশ তৈরি করে কিছু সংস্কার সুপারিশ চাপিয়ে দেবে, সেটি হলে আসলে বাংলাদেশের মানে ঠিক গণমাধ্যম যে সংস্কারের কথা যেটিকে আমরা বলি সেটি আসলে সংস্কার হবে না, না হয়ে বরং হবে যে গণমাধ্যমকে, মিডিয়াকে আরও বেশি সরকারের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার পদক্ষেপ, আরও বেশি গলা টিপে ধরার পদক্ষেপ। দর্শক, আপনারাও নিশ্চয়ই এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, সেগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করা যাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।